আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, Excellent Bazar এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি Excellent Bazar. আজকে চমৎকার একটি RFL এর ফোল্ডিং চেয়ার দেখাবো। জি ভিউয়ার্স, এই চেয়ারগুলো হচ্ছে ফোল্ডিং চেয়ার, মানে এই চেয়ারগুলোতে আপনি সুন্দর করে ভাঁজ করে যে কোনো জায়গায় গুছিয়ে রাখতে পারবেন। আমার কাছে দুটি কালার রয়েছে, এটি হচ্ছে কাঠ কালার এবং এটি কফি কালার। আর এই চেয়ারগুলো তৈরি করেছে বাংলাদেশের বিখ্যাত স্বনামধন্য প্লাস্টিক নির্মাতা কোম্পানি আরএফএল। সো নিশ্চয়ই বুঝতেই পারছেন, যেহেতু এটি আরএফএল এর তৈরি, আপনি নির্দ্বিধায় এটি নিতে পারেন, এর গুণগত মান সঠিক নিশ্চিত করে। ভিউয়ার্স, এই আরএফএল এর ফোল্ডিং চেয়ারগুলো কিন্তু ব্যবহার করা খুবই সহজ। আপনি যে কোনো জায়গায়, বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকান, ফুড কোর্ট, সব জায়গায় এই চেয়ারগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই চেয়ারগুলো বাসাতে আপনার জায়গা খুব কম খাবে, আপনি সহজে গুছিয়ে রাখতে পারবেন। একটি চেয়ার বাসায় অনেকগুলো জায়গা দখল করে রাখে, আর এই চেয়ারগুলো আপনি ভাঁজ করে আপনার খাটের পিছনে, নিচে বা আলমারির চিপায় যে কোনো জায়গায় আপনি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কাঠ কালার, এটা হচ্ছে কফি কালার। দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা দুটি কালারই অর্ডার করতে পারেন। আর ভিউয়ার্স, এই ফোল্ডিং চেয়ারগুলো ব্যবহার করা কিন্তু খুবই সহজ। দেখতে পাচ্ছেন এটি খোলা রয়েছে, এখন এটি ভাঁজ করবেন কীভাবে? পিছনে এখানে হ্যান্ডেল দেওয়া রয়েছে, এই হ্যান্ডেলটা ধরে টান দিবেন, বাস ভাঁজ হয়ে গেল। আবার ওপেন করবেন কীভাবে? ওপেন করার জন্য উপরে হাত দিয়ে এর নিচে ভাবে টান দিবেন, বাস ওপেন হয়ে যাবে। যে কোনো জায়গায় আপনি ভ্রমণেও নিতে পারেন এই ফোল্ডিং চেয়ারটি আরএফএল কোম্পানি। যারা মাছ শিকার করেন তাদের জন্য কিন্তু প্রথম পছন্দ হচ্ছে এই আরএফএল এর ফোল্ডিং চেয়ারটি, কারণ মাছ শিকারের জন্য এই ভাঁজ করা চেয়ারটি ছাড়া আপনি সহজে এটা ক্যারি করতে পারবেন না। এটা ক্যারি করা খুবই সহজ। আবার অনেক ভাইয়ারা আছে যারা রেস্টুরেন্ট দিতে পছন্দ করতেছেন, রাস্তায় ফাস্টফুডের দোকান, তারপরে ফুড কোর্ট, বিভিন্ন ধরনের ফাস্টফুডের আইটেম নিয়ে আপনার স্ট্রিটে ব্যবসা করে থাকেন, তাদের জন্য কিন্তু এই ফোল্ডিং চেয়ারগুলো কিন্তু বেশ চমৎকার। আপনি গাড়িতে করে সুন্দর করে গুছিয়ে আপনি নিয়ে আসবেন এবং কাজ শেষে ভাঁজ করে আবার রেখে দিবেন। আপনার কাস্টমার সার্ভিসের জন্য সবথেকে বেস্ট হবে এই আরএফএল এর ফোল্ডিং চেয়ার। দেখতে পাচ্ছেন কত সুন্দর, স্টাইলিশ এবং চমৎকার। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল আরএফএল। এখানে খোদাই করে আরএফএল লেখা আছে কিনা সেটা আপনারা দেখে তারপরে এটি ক্রয় করবেন। আর এখানে আরএফএল এর প্রাইস দেওয়া থাকবে 750 টাকা। তবে ভিউয়ার্স, এই প্রাইস কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় এই মূল্য পরিবর্তিত হবে এবং মূল্য বৃদ্ধি পাবে। তাই মূল্য বৃদ্ধি পাওয়ার আগেই আপনারা এই ধরনের ফোল্ডিং চেয়ারগুলো ক্রয় করতে পারেন।
ভিউয়ার্স, এই ফোল্ডিং চেয়ারগুলো অর্ডার করার জন্য এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে Excellent Bazar নামে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ফেসবুক পেজের লিঙ্কটা থাকবে, আপনারা চাইলে এই ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আজই অর্ডার করে ফেলুন আরএফএল কোম্পানির তৈরি এই ফোল্ডিং চেয়ার। বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট, লেখাপড়া, খাওয়া দাওয়া সব কাজের জন্য কমফোর্টেবল হবে এই আরএফএল কোম্পানির তৈরি ফোল্ডিং চেয়ার। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।